আপনার দৃষ্টিকোণ থেকে দর্শকের জন্য কি বলবেন, একটু বলবেন।
এই কাজটা অত্যন্ত ভালো এবং মানুষকে নামাজে উদ্বুদ্ধ করা, মানুষের উপকার করা, একসঙ্গে দুটো কাজ হচ্ছে।
জি।
মানবতার কল্যাণ এবং মানুষকে ইসলামের দিকে ধাবিত করা অত্যন্ত ভালো কাজ আর কি। এতে করে মানুষ উদ্বুদ্ধ হবে, মানুষ এ কাজে এগিয়ে আসবে, এই আর কি।
আচ্ছা, আপনি কিছু বলেন, কি দর্শকের উদ্দেশ্যে বলবেন, কি এই যে বৃক্ষরোপণের কাজটা কেমন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেহেতু ডাক্তার সাহেবের কাজটা দীর্ঘদিন থেকে করছেন বিভিন্ন বিষয়ে, শুধু এরকম নয়, আরও বিভিন্নভাবে মানুষদেরকে বিভিন্ন উপকার করেন। মানুষদেরকে আবার হচ্ছে অনেকে যারা অসহায় আছে তাদের মাঝে বিভিন্ন খাদ্য সামগ্রীও বিতরণ করেন। আর আজকে যে উদ্যোগটা নিয়েছেন ইনি, প্রায় আমি শুনতেছি যে প্রত্যেক ফজরের সময়, প্রত্যেক দিন ফজরের সময় এরকম মানুষদেরকে এক বৃক্ষ দিয়ে, গাছ দিয়ে সহযোগিতা করতেছেন।
এটা দেখাবেন।
যেহেতু গাছ রোপণ, বৃক্ষরোপণ একটা আছে আপনার হলো সদকায়ে জারিয়া, এই কাজটা উনি যেহেতু করতেছেন, জনগণের কল্যাণ হচ্ছে, পাশাপাশি এরা আরও সদকায়ে জারিয়া হিসেবে উনি কালকে আমাদের দিনে পাবেন। যাই হোক, এই কাজটা অত্যন্ত ভালো। আমরা সকলে ওনার জন্য দোয়া করি, উনি যেন Manobotar Kolyane বিভিন্নভাবে মানুষদেরকে উদ্বুদ্ধ করতে পারেন, সহযোগিতা করতে পারেন।
করো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, সুন্দর একটু মতামত দিয়েছেন।